আসসালামু আলাইকুম। এই সুন্দর বেবি গাউনটি আমি কিভাবে তৈরি করলাম, কত টাকা খরচ হলো এবং কি কাপড় দিয়ে তৈরি করেছি জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, আপনার সোনামণির জন্য এরকম সুন্দর ড্রেস বানিয়ে দিতে পারবেন ঘরে বসে আজকের ভিডিওটি দেখে। এই জামাটি তৈরি করার জন্য আমি এখানে তিন ধরনের ফেব্রিক ব্যবহার করেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ এটা নেট জর্জেট কাপড়, যেটার নিয়েছি আমি 6 গজ পরিমাণ, আর এটার গজ রেখেছিল 100 টাকা করে। এরপর এখানে আমি শাটিন কাপড় নিয়ে নিয়েছি 1 গজ, যেটার গজ পড়েছিল 250 টাকা। এরপর আমি 1 গজ সুতি ভয়েল কাপড় নিয়ে নিয়েছি, যেটার গজ পড়েছিল 60 টাকা। তো মোট তিনটা কাপড় নিয়ে নিয়েছি আমি এখানে। এই তিনটা কাপড় দিয়ে আজকের জামাটি তৈরি করব। আর আমার কথা শুনেই হয়তো তোমরা বুঝতে পেরেছো মোট কত টাকা আমার খরচ হয়েছে। তো এখানে আমি 2 বছরের মেয়ে বাবুর জন্য এই জামাটি তৈরি করব। এই জামাটির লং হবে 28 ইঞ্চি, যেহেতু এটা ফ্লোর টাচ হবে, আর এখানে বডির লং হবে 10 ইঞ্চি। তো আমি প্রথমে নেট ফেব্রিকটা কাটিং করে নিয়েছি। এখানে চওড়ার দিকে যত আছে ঠিক ততটুকু রাখবো, শুধু লম্বাতে আমি এখানে 10 ইঞ্চি বডির মাপটা বাদ রেখে আমি 30 ইঞ্চিতে কাপড়টা কাটিং করে নিয়েছি। এই জামাটির লম্বা হবে 28 ইঞ্চি, আমি এক্সট্রা 2 ইঞ্চি বাড়তি নিয়েছি। এখানে আমি জর্জেট ফেব্রিকটা দুইটা পার্ট করব, মানে দুইটা পার্ট করব, এই জন্য আমি এখানে কিন্তু চারটা পার্ট কাটিং করে নিয়েছি, সামনে পেছনে মোট চারটা পার্ট আমি এখানে জর্জেট ফেব্রিকটা তৈরি মানে কাটিং করে নিয়েছি। তো চারটা পার্টে কিন্তু সমান করে কাটিং করে নিয়েছি। আর এখানে আমার হচ্ছে হাতা এবং নিচের অংশে হচ্ছে কুচি হবে, এর জন্য এখানে আমি 3 ইঞ্চি চওড়া একটা কাপড় কাটিং করে নিয়েছি। আর কুচি যত বেশি মানে বেশি হবে তত বেশি সুন্দর লাগবে এই জামাটি দেখতে। আর এই জন্য কিন্তু কুচির জন্য কতটুকু কাপড় লাগবে আমি এটা মানে আসলে বলে বোঝাতে পারবো না, আপনারা এটা নিজেরা যখন তৈরি করবেন তখন আসলে বুঝতে পারবেন কতটুকু কাপড় আসলে লাগে। কুচিতে অনেক কাপড় লাগে, এই জন্য কিন্তু এখানে আমি নেট ফেব্রিকটা 6 গজ পরিমাণ নিয়েছি। নিচে ফলসের জন্য যে শার্টিন কাপড়টা আমি নিয়েছি এটাও কিন্তু ঠিক আমি ওই নেট ফেব্রিকের মতো করে কাটিং করে নিয়েছি। ওটাতে যত ইঞ্চি রেখেছি এটাতে ঠিক তত ইঞ্চি রেখেছি। আর ঘেরের মাপটা হচ্ছে আমার চওড়ার দিকে যতটুকু আছে ততটুকুই রেখেছি। আমি এটাতেও হচ্ছে কুচি দিব, কুচি দিলে জামাটা একটু ফ্লাফি হবে, এর জন্য কিন্তু আমি কুচি করে নিব। আপনারা চাইলে এটা কিন্তু রুমাল ফ্রকের মতো কাটিং করে নিতে পারেন নিচের ফলসটা। তো এরপর আমি হচ্ছে এই যে শাটিন কাপড়ের হচ্ছে নিচে ফলসের জন্য আমি এই যে বডি পার্ট কাটিং করে নেব। তো এখানে বডি পার্টের লম্বা হবে 10 ইঞ্চি, আমি 11 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেছনের পার্টে যেহেতু চেন হবে, এখানে যেন এক্সট্রা করে কোনো পটি লাগাতে না হয়, এই জন্য যে খোলা সাইড আমি কিন্তু 1 ইঞ্চির মতো ভাঁজে দিয়ে দিয়েছি, এটা পেছনের অংশে যাবে। এরপর আমি গলার মানে চড়া নিয়ে নিব 2 ইঞ্চি, আর এখানে ছোলা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি।
আর এখানে আর্মহোল আমি 5 ইঞ্চি নিয়ে নেব। তো আমি আবারও বলতেছি, আমি এই জামাটা তৈরি করতেছি 2 বছরের মেয়ে বাবুর জন্য। আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাদের এটা তৈরি করে দিতে পারেন এবং আপনার বাচ্চার মাপ অনুযায়ী এটা কাটিং করে নেবেন। হ্যাঁ, এই জামাটির বডি হবে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। আমি 6 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি আর আমি এক্সট্রা নিব 1 ইঞ্চি। এখানে নিচে কোমরের অংশে 22 ইঞ্চি, 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। আর আমি এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি বাড়তি সেলাইয়ের জন্য। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওপরের দিকে 1 ইঞ্চি আমি উঠিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমি পেছনের গলার মাপ নিয়ে নিব। পেছনের গলার মাপ হবে 2 ইঞ্চি। আর এটা আমি আগে কাটিং করে নেব, তারপরে আমি আলাদা করে সামনের পাটটা কাটিং করে নেব। যেহেতু সামনের পাটের গলা একটু ভিন্ন ডিজাইন করব, তো এই যে দেখতে পাচ্ছেন সামনের পাটে কিন্তু আমি গলাটা একটু ভি শেপে কাটিং করে নিয়েছি। বাচ্চাদের জামা যত ডিজাইন করে বানানো যায় ততই কিন্তু ভালো লাগে। তো নিচে ফলসের কাপড়টাকে আমি এভাবে মেলে রেখেছি, তার উপরে আমি নেট ফেব্রিকটা রেখেছি। ফেব্রিকটা রেখে আমি কিন্তু এখানে পিন আপ করে নিয়েছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কুচি করে নিচ্ছি। যেহেতু এটা জর্জেট কাপড় তাই সরাসরি কিন্তু কুচি দেওয়া যাবে না, এর জন্য আমি এখানে একটা কুচির উপর আরেকটা কুচি এভাবে করে রেখে তার উপরে একটা করে পিন আপ করে দিব, যেন এলোমেলো না হয়ে যায়, খুলে না যায়। তো এইভাবে করে ডিজাইন করলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো এভাবে করে একটা কুচির উপর আরেকটা কুচি হালকা উঠিয়ে দিয়ে তারপরে পিন আপ করে নিতে হবে, যেন কুচিগুলো ছেড়ে না যায় একটা থেকে আরেকটা। তো এভাবে সুন্দর করে পুরোটাই কিন্তু পিন আপ করে নিতে হবে। প্রত্যেকটা কুচিতেই পিন আপ করে নিতে হবে। সবচেয়ে বেশি ভালো হয় দুই সাইডে, অর্থাৎ উপরে এবং নিচে দুই দিকে এরকমভাবে পিন আপ করে নিলে সবচাইতে বেশি ভালো হবে। তো আমি আবারও বলতেছি, একটা কুচির উপর আরেকটা কুচি দেওয়ার সময় হালকা উঠিয়ে দিতে হবে। তো এভাবে করে পুরো কাপড়টাতেই আমি কিন্তু কুচিটা করে নেব। এই কুচি দেওয়ার ফলে দেখতে সুন্দর লাগবে জামাটি, সুন্দর একটা ডিজাইন হবে। আর বাচ্চাদের জামাতে যত ডিজাইন করা যায় ততই বেশি ভালো লাগে দেখতে। তো এভাবে করে প্রত্যেকটা কুচিতেই কিন্তু আমি পিন আপ করে নিচ্ছি।
আর এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো পিন আপ করা শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ সবগুলো কুচি আমি ভালোভাবে করে নিয়েছি। আর কুচি দেওয়ার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। তো এভাবে করে সবগুলো আপনারা পিন আপ করে নেবেন কুচি করে। এরপরে চতুর্দিকে সেলাইটা করে কুচির কাপড়টাকে আটকিয়ে নিতে হবে। চতুর্দিকের খোলা সাইড থেকে সেলাইটা করে ইনারের পাটের সাথে কুচির কাপড়টিকে জয়েন্ট করে নিতে হবে। তো এই যে আমি সেলাইটা কিন্তু শুরু করে দিয়েছি, আর আমি সাইড থেকে সেলাইটা শুরু করেছি। তো সাইডে এভাবে করে সেলাইটা করে আর্মহোল যেরকম কাটিং আছে ঠিক সেরকম করে সেলাইটা করে নিতে হবে। তারপরে শোল্ডারের এপাশটাও সেলাই করে গলাটা সেলাই করে তারপরে আবার অপর দিকেও একইভাবে সেলাইটা করে নিয়ে দেন হচ্ছে সাইডে সেলাইটা করে সেলাইটা বের করে দেব। তো এখানে যে আমি গলাটা কিন্তু একটু কণা করে কাটিং করেছিলাম, ঠিক এভাবে করেই আমি সেলাইটা করব। অর্থাৎ নিচের ইনারের পার্টে যেরকম কাটিংটা আছে ঠিক সেইভাবেই সেলাইটা হবে মুহুরি ঘেঁষে, অর্থাৎ মুহুরি দিয়ে সেলাইটা হবে। তো এই সেলাইটা দিয়ে আমি কুচিগুলোকে ইনারের পাটের সাথে ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। সেলাইটা শেষ করে বাহিরের যে বাড়তি কাপড়টুকু আছে, অর্থাৎ জর্জেট কাপড়টুকু যে বাড়তি আছে সেটুকু আমি কাটিং করে নিব। তো এর নিচে কিন্তু আমি আরও একটা ইনার দিব, সুতি ভয়েল কাপড়ের আরও একটা পার্ট নিচে দিয়ে দিব। শুধু সামনের পার্টে আমি ইনারের কাপড়টা ব্যবহার করব, অর্থাৎ সুতি ভয়েল কাপড়টা ব্যবহার করব। পেছনের পার্টে আমি সুতি কাপড়টা দিব না। তো এর জন্য আমি সুতি ভয়েল কাপড়ের উপর আমি বডির পার্টটাকে এভাবে রেখে দেন আমি কাটিং করে নিলাম। এবার আমার বডির পার্টটিকে আমি সিধে সাইড করে রাখবো, দেন হচ্ছে ইনারের কাপড়টা আমি এভাবে রেখে দিব।
ইনারের পার্টটাকে এভাবে উপরে রেখে আমি হচ্ছে আর্মহোল এবং শোল্ডার সহ গলাটা সেলাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প একটু জায়গা রেখে, অর্থাৎ হাফ ইঞ্চি মতো বাড়তি রেখে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো ঠিক এভাবে করে আপনারা সেলাইটা করে নেবেন। তো এভাবে করে সেলাই করে দেন উল্টিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে।
তো এভাবে করে সেলাই করে নিলে কিন্তু সেলাইগুলো আর দেখা যাবে না।
তো এইভাবে সেলাই করার কারণে কিন্তু আমার ওভারলক করার কিন্তু কোনো ঝামেলা থাকলো না। এরপর একটু কাট বসিয়ে দিয়ে দেন আমি এটাকে উল্টে নেব। এই জামাতে কোনো হাতা হবে না, কিন্তু হাতার সাইডে একটা কুচি হবে। তো এই জন্য আমি এখানে 3 ইঞ্চি চওড়া একটা কাপড় কাটিং করে নিয়েছি। এখন এটাকে আমি কুচি করে নিচ্ছি। তো প্রথমে আমি একটা পার্ট আমি এখানে কুচি করে নিচ্ছি। যেহেতু এটা জর্জেট কাপড়, কুচিগুলো দেখতে পাতলা হবে,
এই কারণে আমি এখানে ডাবল পার্টের কুচি ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা কাপড় কুচি করে নিয়েছি, দেন উপরে আরও একটা কাপড় কুচি করে উপরে রেখে দিব।
দুইটা কুচির কাপড় আমি এখানে একসাথে করে দেন এটাকে সেলাই করে নেব, তাহলে দেখতে একটু ভালো লাগবে। কুচিগুলো একটা ফ্লাফি ভাব আসবে। আর যদি আমি একটা কাপড়েই দিতাম তাহলে এত বেশি ফ্লাফি হতো না। তো এবার এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পেছনের পার্টের সাথে শোল্ডার জয়েন্ট করে নিয়েছি। এখন এই যে এটাকে মেলে রেখে দিয়েছি, আর্ম হোলের সাইডটাতে এই কুচিটা বসাবো। এই জন্য আমি বডির পার্টটাকে সিধে সাইড করে রেখে দিয়েছি। এবার কুচির কাপড়টিকে এর উপরে বসিয়ে উপর থেকে একটা সেলাই করে নেব। তো এখানে আমি একটু 1 ইঞ্চির মতো জায়গা বাদ রেখে কুচিটা শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে ওখানে সেলাই বসবে, যতটুকু সেলাইয়ের ভিতর যাবে ততটুকু অংশে এই কুচিটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু মাঝ বরাবর দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। তো এই পাশেও কিন্তু আমি 1 ইঞ্চির মতো বাদ রেখেছি। তো এভাবে করে দুই পাশেই কিন্তু লাগিয়ে নিতে হবে। আর এই কুচিটা দেওয়ার কারণে কিন্তু জামাটা দেখতে বেশি সুন্দর লাগবে। আমি কিন্তু একটা হাতার সাইড লাগিয়ে নিয়েছি, এবার অন্য পাশের হাতার সাইডেও কিন্তু কুচিটা লাগিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি একটু স্পিড বাড়িয়ে রেখেছি, আর আগের হাতাটা কিন্তু স্পিডটা একটু কমিয়ে রেখেছিলাম। আশা করি তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো এটা জয়েন করা হয়ে গেলে এবার হচ্ছে সাইডটা সেলাই করে নেব। তো আমার কিন্তু বডির পার্ট সেলাই করা শেষ, এখন নিচের অংশেরটা সেলাই করে নিতে হবে। তো এখানে নিচের অংশের জন্য কিন্তু আমি এই যে নেট কাপড় কাটিং করে রেখেছিলাম, এবার ওটাকে কুচি করে নেব। জর্জেট কাপড়ের বহর যেহেতু বেশি, তাহলে এখানে কিন্তু কুচিও অনেক বেশি হবে। তো এই জন্য কিন্তু এখানে অনেক ঘন করে কুচিগুলো করে নিতে হবে।
তো আমি কিন্তু দুইটা পার্ট বলেছি যে দুইটা পার্ট আমি কুচির কাপড় দিব, অর্থাৎ জর্জেট নেট কাপড়টা আমি দুইটা পার্ট দিব। এই জন্য কিন্তু দুইটা পার্টই কুচি করে নিতে হবে এইভাবে করে, অর্থাৎ সামনে দুইটা পার্ট, পেছনে দুইটা পার্ট, মোট চারটা পার্টে এরকম করে কুচি করে নিতে হবে। দেন হচ্ছে সেলাইটা করে নিতে হবে, জয়েন্ট করে নিতে হবে একটার সাথে আরেকটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুইটা কিন্তু কুচি করে নিয়েছি, দুইটা পার্ট। তো এবার কিন্তু দুই সাইডে জয়েন করে দিব, তাহলে আমার একটা ঘের হয়ে গেল, একটা পার্ট হয়ে গেল। তো এরপর আরও একটা পার্ট কিন্তু একইভাবে কুচি করে জয়েন্ট করে নিতে হবে। তো এরপর হচ্ছে আমি যে নিচে ফলসের কাপড় নিয়ে নিয়েছিলাম, শাটিন কাপড়, ওইটারও কিন্তু আমি কুচি করে নেব। তো এই শাটিন কাপড় কিন্তু রুমাল ফ্রকের মতো করে কাটিং করেও কিন্তু এখানে বসানো যায়, তবে আমি এখানে কুচি করে নিচ্ছি, কারণ হচ্ছে কুচি করলে আর একটু ফ্লাফি ভাব হবে এই জন্য, তাহলে আর নিচে can can দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এরপর কিন্তু আমি এটারও মানে দুইটা সাইড এক জায়গায় করে সাইডটা সেলাই করে নিচ্ছি। এর নিচে আরও একটা সুতি ফয়েল কাপড় যে আমি অ্যাড করেছি সেটারও কিন্তু আমি কুচি করে সাইড সেলাই করে নিয়েছি, এটার আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি। তো প্রথমে আমি সুতি ফয়েল কাপড়ের ইনারটা রাখলাম, এর উপরে শাটিন কাপড়ের ইনারটা রাখলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে দুইটা পার্ট আছে, এর উপরে আমি জর্জেট নেট কাপড়ের হচ্ছে কুচির কাপড়টাকে রাখবো। তো এই যে এখানে কিন্তু দুইটা পার্টই আছে, অর্থাৎ দুইটা জর্জেট কাপড়ের দুইটা পার্ট আমি এক জায়গায় সেলাই করে নিয়েছি। কাপড়ের বহর বেশি হতে দেখো এখানে কিন্তু অনেক ফ্লাফি ভাব চলে আসছে, আর ঘেরটা কিন্তু অনেক বেশি আছে এখানে। জামাটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো এর নিচে হবে কুচি, এই যে এর নিচ দিয়ে আমি কুচিটা বসে নেব। তার আগে এখানে নিচের অংশ ঘেরের অংশ একটু সেলাই করে নিতে হবে, যেন সুতাগুলো বের হয়ে না আসে। তো এখানে কুচির কাপড় কিন্তু আমি আগে কেটে রেখেছিলাম, সেটা দেখিয়েছি যে 3 ইঞ্চি চওড়া কাপড় কাটিং করে রেখেছিলাম। তো এখানেও কিন্তু আমি ডাবল করে, অর্থাৎ একটা পার্ট কুচি করে দেন আরও একটা পার্ট কুচি করে দুইটা এক জায়গায় করে ধরে ডাবল করে তারপরে এবার সেলাই করে নিয়েছি, যার কারণে দেখতে কিন্তু একটু ফ্লাফি হয়েছে। তো তোমরা কিন্তু চাইলে তিনটা পার্টও কিন্তু এভাবে কুচি করে একসাথে ধরে সেলাই করে নিতে পারো, তাহলে আরও একটু ফ্লাফি ভাব চলে আসবে। তো আমার এখানে কাপড় স্বল্পতার কারণে আমি দুইটা পার্ট দিয়েছি।
তোমরা চাইলে উপরে।
আর এখানে আমি নিচের ঘেরে একটা কুচি করে নিয়েছি। তোমরা চাইলে আমি যে একটা কুচি করেছি তার উপরে আরও একটা কুচি করে নিতে পারো। হ্যাঁ, তাহলে জামাটা আরও বেশি সুন্দর লাগবে দেখতে। তবে এটাও সুন্দর লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পার্ট কুচি করে নিয়েছি, দেন এর উপরে আরও একটা পার্ট কুচিওয়ালা কাপড় রেখে দিলাম। দেন হচ্ছে এর উপর দিয়ে আরও একটা সেলাই করে নেব, দুইটা একসাথে। এই যে দুইটা একসাথে লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে শুধু জর্জেট নেট কাপড়টা আছে যে সেটার উপরে কুচিটা বসাবো, বাকিগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। অর্থাৎ এখানে ইনারের কাপড় সহ মানে সেলাই দেওয়া যাবে না, শুধু নেটের উপর দিয়ে এই কুচির কাপড়টা বসিয়ে নিতে হবে। তো এখানে ডাবল করে কিন্তু কুচির কাপড়টা লাগানোর কারণে দেখো কতটা ফ্লাফি হয়েছে দেখ। তো এরপর আমি কিন্তু এই জামাটির উপর দিয়ে পার্লের কাজ করে দিয়েছিলাম। তোমরা চাইলে এই পার্লগুলো বসিয়ে নিতে পারো, তাহলে জামাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো কেমন লেগেছে আমার জামাটা তৈরি করা সব অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে পিছনে একটা বো অ্যাড করে দিয়েছি, এর কারণে আরও বেশি সুন্দর লাগছে দেখতে।